ছেলে মা নিয়ে একটা গান হচ্ছিল, আমি যখন গানটা শুনছিলাম তখন মনে হলো যে এই বাংলাদেশের সমস্ত ছেলেরা আমার সন্তান, আমার সন্তান একা চলে গেছে, আমি আজকে উনিশ তারিখ থেকে ভাবতে পারছি না। যত সন্তান এই সহিংসতায় মারা গিয়েছে সবাই আমার সন্তান। আজ আমি কাঁদবো না, কারণ আমাকে সবাই বুঝাচ্ছে তোমার ছেলে তোমাকে অনেক বড় একটা মুকুট দিয়ে গেছে। আসলে কোনো মাই কিন্তু এই মুকুটটা চায় না, আমি শুধু আমার সন্তানের মা ডাকটা শুনতে চাই। আমার দরজাটা যখন আজকে খোলা ছিল আমি ওখানে তাকিয়েছিলাম, ও হয়তো এসে বলবে মা, মা আমাকে একটা চা, এক কাপ চা বানিয়ে দিবে।
দাঁড় করে দেন।
আমি বারবারই ওকে খুঁজে ফিরছিলাম। আমার ছেলে উনিশ তারিখে দশ তারিখে চলে যায় ঢাকায়। ছেলে ঢাকা যাওয়ার পর আমি কখনো ভাবতে পারি নাই যে আমার ছেলে আমাকে এইভাবে জাগানোর জন্য চেষ্টা করেছে, ও হয়তো থাকবে না। মুরব্বীরা বলেন যাওয়ার আগে বোঝা যায়, সন্তানরা অনেক কথাই বলে যায়, এটা আমি আসলে মানতে পারছি না। তো তাই আজকে যে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে কিন্তু আমাদের এই দেশ স্বাধীন হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আজকে ছাত্ররা যে ধ্বংস জঙ্গল হয়ে গেল, তাকে তাকে তারা কিভাবে বিনির্মাণ করার চেষ্টা করছে আজকে পথে ঘাটে, পেপার পত্রিকায়, টিভিতে আজকে দেখতে পাচ্ছি। সন্তানরা তোমরা এইভাবেই থেকো, এভাবেই এই সমাজটাকে তোমরা জঞ্জাল মুক্ত রাখো, তবেই এই দেশ স্বাধীনের মতন স্বাধীন বাংলাদেশ হবে। এইটাতেই হয়তো আমি এবং আমার মতন যারা সন্তান হারিয়েছে আমরা সবাই হয়তো আমাদের সন্তানদেরকে এখানে খুঁজে পাবো। আজকে দুই চোখে যতদূর যাচ্ছে আমি কিন্তু আমার ছেলে প্রিয়কেই আমি দেখতে পাচ্ছি। তো আজকে যারা শহীদ হয়েছে তাদের জন্য যে সন্তানেরা তাদের রক্তের জন্য তোমরা তোমাদের জীবন বাজি রেখে লড়ে গেছো যে আমাদের সন্তানদের, আমাদের ভাইয়ের রক্তের দাম দিতে হবে, তো এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আমি মা হয়ে এটাকে আমি কখনোই খাটো হয়ে দেখবো না। আমার ছেলে চলে গেছে, আমি চাবো না বাবা তোমরা কেউ হারিয়ে যাও। তোমরা এই সমাজের জন্য, তোমাদের ভাই বোনদের জন্য, তোমাদের মা বাবার জন্য এবং আমাদের যারা আমরা সন্তান হারিয়েছি আমাদের জন্য বাবা তোমরা বেঁচে থাকো, তোমরা সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলো, সুন্দর বাংলাদেশ গড়ে তোলো।